আসসালামু আলাইকুম। বগুড়ার সদর উপজেলার এগারো নং নামুজা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ রাসেল আলী নিরলসভাবে কাজ করে চলেছেন। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি ইভা। বগুড়া সদর উপজেলার এগারো নং নামুজা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ রাসেল আলী জনগণের খাদেম হিসেবে কাজ করে চলেছেন। প্যানেল চেয়ারম্যান এর দায়িত্ব পালন করে ভালো ভালো কাজ করে চলেছেন। তার ইউনিয়ন পরিষদের উন্নয়নমূলক কাজ করেছেন। সরকারি যত কাজ পেয়েছেন তিনি সুষ্ঠু ও অসুষমভাবে বন্টন করেছেন। বয়স্ক ভাতা ও বিভিন্ন ভাতা ভোগীর সুষ্ঠুভাবে কাজ বন্টন করে দিয়ে চলেছেন। তিনি এলাকায় একজন জনপ্রিয় ব্যক্তিত্ব ও ভালো মানুষের ভালো মনের মানুষ। তার সঙ্গে কথা হলে তিনি বলেন, আমি সর্বদা জনগণের পাশে থেকে সেবামূলক কাজ করে যেতে চাই, পাশাপাশি তাদের জন্য নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাব। যতদিন আছি আমাদের পাশে থেকে ভালো কাজ করে যেতে চাই। আমরা এলাকায় কোনো মাদক সন্ত্রাসীদের স্থান হবে না। তিনি আরও বলেন, আমার এগারো জন নামুজা ইউনিয়ন পরিষদকে মাদক সন্ত্রাস ও বাল্যবিবাহ মুক্ত একটি আধুনিক মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ।
তো যদি আমার মানে আমি যদি জানতে পারি তাহলে ইনশাল্লাহ তার ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
এবং শিক্ষার ক্ষেত্রে আপনার কি অবদান থাকবে? যেমন অসহায় ছাত্রছাত্রী যারা টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারে না, তাদের প্রতি আপনার কি ভূমিকা থাকবে?
তাদের প্রতি সদয় দৃষ্টি থাকবে, যেটুকু আমার পরিষদের পক্ষ থেকে করা উচিত সেটা করব। তারপর সমাজসেবা অফিস থেকে যারা বেশি দরিদ্র পরিবারের শিক্ষার্থী তাদের জন্য সমাজসেবা অফিসে যোগাযোগ করে যদি কিছু করা যায় আমি চেষ্টা করে দেখবো ইনশাল্লাহ।
এবং বাল্য বিবাহের ক্ষেত্রে আপনার কি অবদান থাকবে?
বাল্যবিবাহ এটা আসলে একটা সামাজিক ব্যাধি। এই বাল্যবিবাহ রোধ করতে আমার সর্বাত্মক চেষ্টা থাকবে ইনশাল্লাহ পরিষদের পক্ষ থেকে।
এবং সাধারণ প্রান্তিক কৃষক, এদের জন্য আপনার কি ভূমিকা থাকবে?
কৃষকদের জন্য সুব্যবস্থা থাকবে, সুনজর থাকবে। যেটুকু কৃষকদের সেবা করার আমার পরিষদের পক্ষ থেকে আমার পরিষদের আওতায় আছে সেগুলো আমি সেবা দিয়ে যাবো ইনশাল্লাহ।
মাদক এবং সন্ত্রাস, এদের বিরুদ্ধে আপনার কি ভূমিকা থাকবে?
মাদক সন্ত্রাস, মাদক তো আসলে সমাজের একটা বড় একটা মাদক হচ্ছে কীট। তো যাই হোক, মাদক আমার ইউনিয়নে যে সমস্ত যারা মাদক সেবন করে সেটা তাদেরকে আমি মানে তাদের তথ্য নিয়ে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় তুলে দেবো।
এবং বাল্য বিবাহের ক্ষেত্রে আপনার কী ভূমিকা থাকবে?
বাল্যবিবাহ আমি রোধ করব। বাল্যবিবাহ দেখা যাচ্ছে যে বাল্যবিবাহ হচ্ছে, সেখানে আমি আমার পরিষদের টিম নিয়ে সেখানে আমি বাধা দেব এবং আমাদের কথা অমান্য করলে আমি ইউএনও স্যারকে জানাবো।
যে আপনি সামনেতে এগারো নম্বর নামুজা ইউনিয়ন পরিষদকে কিভাবে দেখতে চাচ্ছেন?
সামনেতে আমার নামুজা ইউনিয়ন পরিষদকে আমি একটি মডেল ইউনিয়ন পরিষদ হিসেবে দেখতে চাই, ইনশাআল্লাহ।
আধুনিক এবং মডেল।
আধুনিক এবং মডেল ইউনিয়ন পরিষদ হিসেবে দেখতে চাই।
জি, আপনাকে ধন্যবাদ।